একটা যে গ্রহণযোগ্যতা রয়েছে সেটা আপনারা আবারও প্রমাণ করে দিয়েছেন। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি গত 5 বছরে তার সাথে অনেক সময় কাটিয়েছি। তো আমার যেহেতু আজকে এখানে বক্তব্য রাখার সুযোগ হচ্ছে, আমার দু একটা কথা না বললেই নয়। উনি প্রায়শই একটা কথা বলতেন, আমার কি বাক্সে করে ফেরত যেতে হবে যেই দেশে আমি স্বাধীন করেছি নিজ হাতে? আব্বা ঠিকই বলেছিলেন, সেটাই সত্য হলো, কিন্তু বাক্সের সাথে ওনার প্যাকেট বন্দি হতে হয়েছে। ওনার লাশকে যখন ওখানে ফিউনারেল হোমে প্রস্তুত করা হয়, সেখানে একটা প্যাকেটের ভিতরে ঢোকানো হয়। সেই দৃশ্য আমার কোনোদিন আমি ভুলতে পারবো না। আর দ্বিতীয়ত, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন। আর ওনার যদি চলার পথে আপনারা সবাই ওনাকে দীর্ঘ সুপরিচিত, ওনার সাথে অনেকে দীর্ঘ সময় ওনার সাথে চলেছেন, যদি কোনো ভুল করে থাকে আমি ওনার পক্ষ ক্ষমা চেয়ে নিচ্ছি। আর কারোর যদি কোনো দেনা পাওনা থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন আমার পরিবার বর্গের পক্ষ থেকে। আপনাদের আমি আবারও সবাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যে সম্মানটা ওনাকে দেখিয়েছেন। উনি বাংলাদেশে এসেছেন ট্রাভেল ডকুমেন্ট নিয়ে, ওনার পাসপোর্ট আবেদন করা হয়েছিল 2017-তে, তো সেটি পরবর্তীতে কোনো সদুত্তর না পাওয়ায় উনি শেষ দিকে অনেক আক্ষেপ করেছেন যে যে দেশে আমি যুদ্ধ করে স্বাধীন করলাম সেই দেশের পাসপোর্ট আমি আর পেলাম না। তো ওনার বুকে চাপা কষ্ট রয়ে গেল যে উনি ওনার শেষ নিঃশ্বাস এই বাংলাদেশের মাটিতে ত্যাগ করতে পারলেন না। তারপরেও আমি ধন্যবাদ জানাবো সরকারকে এবং অন্যান্য যারা সহযোগিতা করেছেন ওনার মরদেহ ওখানে নিয়ে আসার জন্য। এবং ওনার অন্তিম ইচ্ছা, আমি যেদিন পৌঁছাই ওই দিন উনি শেষ কথা বলতে পেরেছিলেন, তারপরে উনি মোটামুটি আর কথা বলতে পারেননি। উনি প্রকাশ করেছিলেন যে আমার জানাজাটা বাংলাদেশে করো আর আমার দাফনটা আমার বাবা মার সাথে করো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা দোয়া করবেন। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।